আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে পরিষ্কার?
যাচ্ছে যাচ্ছে।
পরিষ্কার শোনা যাচ্ছে? যে কিভাবে কাজ করে, যারা যুব সমাজ, যারা বিভিন্ন মানুষ, আমি তাদেরকে বলছি যে কিভাবে কাজ করেন। আমি আমার নিজের জীবন থেকে বলছি। আমি যখন এসএসসি পরীক্ষা শেষ করলাম, মাকে বললাম, মা আমাকে পাঁচশো টাকা দাও। মা বলল, টাকা কি করবি, টাকা তোকে দিব, ঠিক আছে, তাহলে তুই কিষান মাটি কাটতেছে, তুই ওদেরকে একটু হেল্প করে দেয়, ওদেরকে একটু সাহায্য কর। তা আমি বললাম ঠিক আছে, আমি সাহায্য করতেই পারি। কৃষক যখন মাটি কাটছে, আমি আধা ঘন্টা বা এক ঘন্টা সাপোর্ট দিতে পারলাম। এক ঘন্টা সাপোর্ট দেওয়ার পরে আমি আর পারছি না। মা দেখে বলছে, দেখছো টাকা ইনকাম করা কত কঠিন, এত সহজ না। তুমি যে পাঁচশো টাকা চাইলে তার মূল্য বোঝো তুমি। ওই লোক সারাদিন সাপোর্ট দিয়ে পাঁচশো টাকা পাবে, আর তুমি আমার কাছে পাঁচশো টাকা চাইলে আমি তোমাকে দিয়ে দিলাম। আমি বললাম মা ঠিক আছে, টাকা লাগবে না। কিন্তু মায়ের কাছ থেকে আমি যে লেসনটা পাইলাম, এই যে কাজ, যে কাজ আমি এক ঘন্টা করতে পারছি না, সেই কাজ কি আমার সারা জীবন করা সম্ভব? এটা আমাকে দিয়ে হবে না, এই কাজ আমাকে দিয়ে হবে না। আমার জীবন পরিবর্তন করতে হবে, আমাকে কিছু একটা করতে হবে। সেই জেদের জোরে আজকের আমি, আজকের সম্মুখে আপনি যাকে দেখছেন এর ব্যাক সাইডে অনেক হিসাব আছে, এত সহজ না। আপনাকে জেদি হতে হবে, আপনাকে অ্যাম্বিশাস হতে হবে, এর বাইরে কোনো সীমানা নাই। আপনি কি হতে চান এটা আপনার চোখের সামনে স্পষ্ট থাকতে হবে। আপনি একটা বাড়ি করেন, বাড়ি করে কোথায় বাথরুম হবে, কোথায় কিচেন হবে, রান্নাঘরটা কেমন হবে, শোয়ার ঘর কেমন হবে, এইগুলোর ছবি আঁকতে পারেন। আপনার জীবন একটা বাড়ি না, আবার জীবন একটা সৌন্দর্য না, এর ছবি আঁকতে পারেন না। আপনারা যদি জীবনের ছবি না দেখতে পারেন, জীবন কি সেটা আপনাকে দেবেন না। জীবন আপনি যা চান জীবন আপনাকে সেটা দেবে না। জীবনের জন্য যেটা বাজি রাখতে পারবেন জীবন আপনাকে সেটা দেবে। আপনাকে জীবনের ছবি অবশ্যই দেখতে হবে, কোথায় যেতে চান, কি করতে চান। আমাকে যখন ওই এইট নাইনে পড়ি তখন বলতো তুমি কি হবে। আমি don't take it otherwise, আমি আমার কথা বলছি আপনাদের একটু ইন্সপায়ার করার জন্য, আমি গর্ব করে বলছি না। আমি বলতাম আমি ইঞ্জিনিয়ার হব, আর মনে মনে বলতাম না খেয়ে ফুটপাতে পড়ে থাকলেও ইঞ্জিনিয়ার হবো, কারণ লোকে বলবে he is an engineer. আমি এই লেভেলে চিন্তা করতাম। আপনারা কেন এই লেভেলে চিন্তা করতে পারেন না? আপনাদের সীমাবদ্ধতা কোথায়? আপনার যে মাথা, আমারও সেই একই মাথা। আপনার যে চিন্তা শক্তি, তার সে চিন্তা শক্তি আমার ছিল অনেক হায়ার। এই কথাগুলো বললাম প্রীতমের কথার সূত্র ধরে, কারণ কেন চিন্তা ভাবনা কথাবার্তা কেন এত সীমাবদ্ধতা, কে আপনাকে আটকে রাখে? আপনি হাই অ্যাম্বিশাস, হাই চিন্তা করতে বাধা কোথায়? আপনার কোনো বাধা নেই, আপনি লিমিটলেস চিন্তা করতে পারেন। আপনি চিন্তা করলেই সেটাই না এক সময় সঠিক ফসল দিবে। আপনি চিন্তা না করলে তার ফসল কি দিবে? আমি এখান থেকে খুলনা যাব, আমি তো চিন্তা করি এখান থেকে ইজি বাইকে উঠবো, তারপরে ওখান থেকে বিটেক্সিতে উঠবো, নাহলে বাসে উঠবো। আর জীবনটা একটা ডেস্টিনেশন না, জীবনটা এক জায়গাতে পৌঁছাতে হবে। আপনার তার নিয়ে কোনো প্ল্যান নেই। কেন প্ল্যান নেই? আপনি নিজেকে সময় দেন, নিজের সাথে কথা বলেন, কি চান, নিজের সাথে একটু সময় দেন, নিজেকে কথা বলেন, নিজেকে বুঝতে চেষ্টা করেন, তাহলেই না জীবনের সফলতা আসবে। আপনাদেরকে যতদিন না আমি ব্যক্তিগতভাবে সফল দেখতে পাবো ততদিন আমি শান্তি পাবো না। আমি এখনও শান্তি পাই না। আমি অবসেস থাকি রংপুরের ইয়াং জেনারেশন নিয়ে, কেন তারা এভাবে অসময় নষ্ট করছে, কেন কেন দিনের পর দিন কালের অতল গর্ভে গড়িয়ে যাচ্ছে, কেন সবাই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে না, এই জন্য আমি অবসেস থাকি। কথাগুলো বললাম, ধন্যবাদ।